সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটা বিষয় নিয়ে আলোচনা করতে এসেছি, যে আপনারা আমার কথাগুলো শুনতে পারছেন কিনা অবশ্যই আমাকে একটা কমেন্ট করতে পারেন যে কথাগুলো ক্লিয়ার বোঝা যাচ্ছে কিনা। অনেকদিন ধরে লাইভে আসি না, আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আপনাদের সামনে চলে এসেছি। যে আজকের ভিডিও টাইটেল এবং থাম্বনেল দেখেই বুঝতে পেরেছেন আজকে কোন বিষয় নিয়ে লাইভ হচ্ছে। আজকের বিষয়টা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়, যে মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের যে দুর্ঘটনা ঘটেছে, বিমান দুর্ঘটনা, একটা যুদ্ধ বিমান, সে মাইলস্টোন স্কুলের উপরে গিয়ে পরে পড়লে যে ঘটনা ঘটেছে এটা তো অনেকেই দেখেছেন। কিন্তু সেখানে সেই ঘটনার ঘটার পর সচিবালয়ে ঘেরাও করেছে শিক্ষার্থীরা। সেখানে একজন তরুণ সে বলেছিল যে টাকা তুলে হাসিনাকে ফেরাবো। এই ছেলেটি এই কথা বলার পরিপ্রেক্ষিতে এই ছেলেটি সহ আরো সাথে তিনজন, মোট চারজনকে গ্রেপ্তার করেছে। এদের এখানে এক হাজার দুইশো জনের নামে একটা মামলা হয়েছে। সেই মামলায় এখানে এই চারজনকে গ্রেপ্তার করেছে পুলিশ। গ্রেপ্তার করার পর এখন আর কি সমস্যা, এখানে আবার সমস্যা হলো সচিবালয়ের সামনে থেকে পুলিশের ব্যারিকেড ভেঙে, তারপর আবার সচিবালয়ের গেট ভেঙে শিক্ষার্থীরা ভিতরে প্রবেশ করেছে। সেখানে কি ঘটনা ঘটেছে আপনারা সকলেই দেখেছেন যে শিক্ষার্থীরা সেখানে পিটুনি খেয়ে তারপর সেখান থেকে বের হতে হয়েছে। এখন অনেক ধরনের মন্তব্য অনেকেই করেছেন যে তারা যে ঘটনা ঘটাইছে এটা মোটেও ঠিক হয় নাই, যে একটা সচিবালয়ের ব্যারিকেড ভেঙে তারপরে গেট ভেঙে ভিতরে প্রবেশ করা এটা কেন হবে?
সেখানে তারাও তো বৈষম্য বিরোধী আন্দোলন করেছিল, এই শিক্ষার্থীরাই করেছিল আন্দোলন। আন্দোলন করে আমাদের দেশের নতুন সরকার গঠন করেছে, সবকিছু নতুনের মতন চলতেছে। কিন্তু আজকে সেই নতুন কিছু করতে গিয়ে আবার এই ছাত্ররাই বলে শেখ হাসিনাকে পতন করার জন্য তারা অনেক চেষ্টা করেছে। আজকে সেই চেষ্টার তাদের সফল হয়েছে। একজন দেশের প্রধানমন্ত্রী পতন হয়েছে, শেখ হাসিনা পতন হওয়ার পর সেনাবাহিনী তারা হেলিকপ্টার করে তাকে ভারতে পৌঁছে দিয়েছে এবং সেখানে উনি একজন দেশের প্রধান ছিল, যদিও সে অন্যায় করেছে, সে যদি অন্যায় করে থাকে, সে একজন দেশের প্রধান, এই প্রধানকে তাকে সম্মানের মতো সহিত তাকে এখান থেকে ভারতের মাটিতে পৌঁছে দিয়েছে। কিন্তু এখন আবার যখন কিছু এই আবার একটা আন্দোলন হওয়ার পর দেখা গেল, দেখছেন
হুম। আসসালামু আলাইকুম।
এখন দেখা গেল যে গত একুশ তারিখে যে ঘটনা ঘটেছে মাইলস্টোন হাস স্কুল অ্যান্ড কলেজের এই বিমান দুর্ঘটনার পর যেই ছাত্র শিক্ষক আহত হয়েছে, নিহত হয়েছে, সে নিহতের সংখ্যা কত এখনো সঠিক কোনো তথ্য আসছে না। যারা হাসপাতালে ভর্তি ছিল তারাও সেখানে অনেকেই মৃত্যুবরণ করেছে। এখন সেই মৃত্যুর সংখ্যা আস্তে আস্তে বেড়েই চলেছে। আজকে সেই শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা কেন বলল? সে বলল টাকা তুলে তারপর শেখ হাসিনাকে দেশে ফেরাবে। এই ধরনের কথা বলার এখন তো কোনো হয় না। এখন যারা এই ধরনের আওয়ামী লীগ অথবা শেখ হাসিনাকে উদ্দেশ্য করে কোনো কথা বলবে তারাই কিন্তু অপরাধী হয়ে যাবে। কারণ বর্তমানে দেশের যতগুলো রাজনৈতিক দল আছে এবং বর্তমান সরকার সহ সবাই কিন্তু শেখ হাসিনার বিরুদ্ধেই কথা বলে যাচ্ছেন এবং শেখ হাসিনার পক্ষে কোনো দল এখন নেই। এবং শেখ হাসিনাকে নিয়ে যেই কথা বলবে একমাত্র আওয়ামী লীগের যারা আছে তারাই শেখ হাসিনার গুণগান করবে। এবং যে যে ছেলেরা বলছে টাকা তুলে শেখ হাসিনাকে আবার দেশে আনবে, তারা এটা এই মুহূর্তে বলাটা তাদের উচিত হয়নি।
দেশের পরিস্থিতি অনুযায়ী বর্তমানে শেখ হাসিনার বিরুদ্ধেই সকল রাজনৈতিক দল। সেই রাজনৈতিক দল হিসাবে তারা এখন দেশে নেই, তারা সকলেই পলাতক। এই পলাতক ব্যক্তিরা এই দেশে আসতে পারবে কিনা এটাও কিন্তু এখনো কোনো সিদ্ধান্তে আসে নাই। তো এখানে আমরা একটা রিপোর্ট পেয়েছিলাম যে টাকা তুলে হাসিনাকে ফেরাবো বলা তরুণ সহ গ্রেপ্তার চারজন। এখন এই চারজন কেন গ্রেপ্তার হয়েছে? এখানে এটা শেখ হাসিনার নাম মুখে নেওয়াটাই কিন্তু এখন অপরাধ। সেই অপরাধের কারণেই এই ছেলেটিকে গ্রেপ্তার করেছে। এখন আমজনতা পার্টির নেতা তারেক রহমান বললেন যে এখন যে আন্দোলনটা হয়েছে মাইলস্টোন হাসপাতাল, মাইলস্টোন যে স্কুল অ্যান্ড কলেজের বিমান দুর্ঘটনার বিধ্বস্ত অবস্থায় যে লোকগুলো, যে ছাত্রগুলো মারা গেছে, এই আন্দোলনের মধ্যে শরিক হয়েছে আওয়ামী লীগের কিছু লোক। এখানে আওয়ামী লীগের লোকগুলো শরিক হয়েই আন্দোলনটা আরো বড় সড় করেছে। এমন ধরনের কথা কিন্তু তারেক রহমান বলেছেন, আমজনতা পার্টির নেতা। এখন এর মধ্যে যে কথাগুলো উঠে এসেছে, সচিবালয়ে হামলা, গাড়ি ভাঙচুর ও হত্যা চেষ্টার অভিযোগ দায়ের করা মামলায় চারজনকে গ্রেপ্তার করেছে ঢাকা মহানগর পুলিশ। গ্রেপ্তারদের মধ্যে হামলার সময় টাকা তুলে শেখ হাসিনাকে আবার ফেরাবো বলা সেই তরুণও আছেন। এখন দেখেন, এই তরুণটা যেভাবে যে গ্রেপ্তার হয়েছে তার কি অপরাধ? তার একটাই অপরাধ, সে কেন বলল শেখ হাসিনাকে টাকা তুলে দেশে ফেরাবে। তো এটা এই মুহূর্তে বলাটা তার উচিত হয় নাই এবং সে এখানে অপরাধ করেছে। যেহেতু দেশের সরকার, কোনো রাজনৈতিক দল, প্রশাসন কেউ কিন্তু চাচ্ছে না শেখ হাসিনার নাম মুখে কেউ নেক, এবং শেখ হাসিনাকে দেশে ফেরার কথাও কেউ ভাবছেন না। শেখ হাসিনা ছাড়াই দেশে নির্বাচনের অনুষ্ঠান হবে, সেই নির্বাচনে যেই জয়ী হবে তারাই সরকার গঠন করবে। এর মধ্যে আপনারা জানেন যে এই নির্বাচন নিয়ে অনেক তালবাহানা চলছে। কেউ বলছে পিআর নির্বাচন, আবার বিএনপি তারা বলছে যে পিআর নির্বাচন এভাবে হতে পারে না, পিআর নির্বাচনে আমরা রাজি নয়। পিআর নির্বাচনে দেখা গেল যারা এক পার্সেন্ট ভোট পাবে তারা তিনটা আসন পাবে, এমনটাই এখানে বোঝানো হয়েছে যে যারা কখনো এই নির্বাচনে একটা আসনও পায় নাই, তারাও হয়তো দু একটা আসন পেতে পারে। যারা দুইটা একটা আসন পাবে তারাই কিন্তু, যারা দুই একটা আসনের আশা করে তারাই কিন্তু পিআর নির্বাচনটা চাচ্ছে। আবার গ্রেপ্তারকৃতরা কারা? এখানে যারা গ্রেপ্তার হয়েছেন এর মধ্যে তাদের নামটা হলো, গ্রেপ্তারকৃতরা ব্রাহ্মণবাড়িয়ার বর্ডার বাজার থানার মধ্যপাড়ার আশিকুর রহমান তানভীর, তার বয়স উনিশ বছর। বরিশালের বাবুগঞ্জ থানার দেহেরগাতি এলাকার জেফরি অভিষেক শিকদার, তার বয়স একুশ। কুমিল্লার লাকসাম থানার পশ্চিমগাঁওয়ের আবু সুফিয়ান, তার বয়স একুশ। কুমিল্লার মুরাদনগরের শালিয়াকান্দি ইউনিয়নের মিয়ামত কান্দির মোহাম্মদ শাকিল মিয়া, তার বয়স উনিশ। তারা যখন আন্দোলন করতেছে, সে আন্দোলনের মাঝে তারা কি বুঝে বলেছে শেখ হাসিনাকে টাকা তুলে দেশে ফেরাবে। এখন দেশের পরিস্থিতি তো সবাই দেখতেছেন কতটুকু ভালো মন্দ করেছে। এর মধ্যে আরেকটি কথা শুনেছি, আরেকটি মাসুদ কামাল সাংবাদিক, উনি বলতেছেন সরকারের উপর এনসিপি ছাড়া কোনো দল খুশি নয়, এটা বলছে মাসুদ কামাল। এখন দেখা যাচ্ছে এনসিপির যে দলগুলো যেখানে যাচ্ছে তাদের সাথে প্রশাসনের সেনাবাহিনী পুলিশের একটা বহর যাচ্ছে। উনি বলছে যে এনসিপির এত বড় একটা দল, সারা দেশ জুড়ে তারই তাদেরই জনমত বেশি, তাহলে কেন তাদের এই প্রশাসনের প্রয়োজন? এখন প্রশাসন তো শুধু তাদের জন্য নয়, বাংলাদেশ সকল মানুষের জন্যই প্রশাসন। এখন এমন ধরনের কথা কেন বলেছেন যে বর্তমানে আমরাও দেখতেছি যে আগে পরে যে একজন প্রধানমন্ত্রীও যদি কোথাও যায় তার সাথেও এত প্রশাসন দেখি না। একটা এমপি মন্ত্রী গেল, এত একটা এমপি মন্ত্রী যদিও যায় তারপরও তাদের সাথে এত প্রশাসন দেখি না, যতটুকু প্রশাসন আছে এই এনসিপি দলের সাথে। এনসিপি বাংলাদেশের যে কোনো জায়গায় একটা মিটিং করতে যায়, সেখানেই অনেক প্রশাসন তাদের সাথে যাচ্ছে। এবং এই জন্য মাসুদ কামাল বলেছেন সরকারের উপর এনসিপি ছাড়া আর কোনো লোকের আর কোনো দলই খুশি নয়। আবার আরেকটি ঘটনা হয়েছে, আজকে একটা আইন মন্ত্রী বলেছেন, আইন উপদেষ্টা বলেছেন, গ্রেপ্তারের আগে যদি কোনো পুলিশ কাউকে গ্রেপ্তার করতে যায়, তার কারণ জানাতে হবে তাকে কেন গ্রেপ্তার করতেছে। আবার এটা পুলিশ যে তার সঠিক পরিচয় দিতে হবে, তার আইডেন্টি কার্ড তাকে দেখাতে হবে, তার সামনে পেশ করতে হবে যে আমি এমুক থানার এমুক পুলিশ, এমুক কর্মকর্তা, কারণ এমন কর্মকর্তা, এটা কিন্তু বাধ্যতামূলক করতে হবে। এই জন্য কাউকে গ্রেপ্তার করলে পুলিশের পরিচয় দিতে হবে এবং কারণ জানাতে হবে আসামিকে, এবং কোন আসামিকে গ্রেপ্তার করার বারো ঘন্টার মধ্যে তার পরিবারের স্বজনদের জানাতে হবে যে আপনার এমন একটা লোক গ্রেপ্তার হয়েছে। এভাবে অনেক কথাই আজকে বলা হয়েছে, কিন্তু আজকের মূল উদ্দেশ্য যে ছেলেটিকে গ্রেপ্তার করা হয়েছে সেই ছেলেটির অপরাধ ছিল সে কেন শেখ হাসিনাকে দেশে ফেরানোর কথা বলেছে। এখন এমন ধরনের কথা কিন্তু কাউকে উদ্দেশ্য করে বলা যাবে না। আওয়ামী লীগ এখন নিষিদ্ধ, তার কার্যক্রম নিষিদ্ধ, সে আগামী দিন নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না এবং সে এই দেশে আসতে পারবে না, এটাই সকলকে মেনে চলতে হবে। সরকার যেভাবে দেশ বর্তমান চালাচ্ছে সেভাবেই চলতে হবে। এছাড়া অন্য কোনো বিষয় নিয়ে আলোচনা না করাই সবচেয়ে ভালো। এর জন্য যারা এই ধরনের কথা বলেন তারা সবসময় সাবধানের সহিত চলাফেরা করেন, কথা বলবেন। আজ এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।